TV99 Bangla.
টাউনের কমিটি গঠন নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চুঁচুড়ায়। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সহসভাপতির নাম ঘোষণা করা হয়। সভাপতি হয়েছেন হুগলি চুঁচুড়া পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি। সহসভাপতি হয়েছেন ওই পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সঞ্জয় পাল। প্রসঙ্গত, টাউন সভাপতি এর সাথে সম্প্রতি দূরত্ব তৈরি হয়েছে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় শহরের নতুন কমিটি গঠন করার জন্য। সেই নির্দেশ পাওয়ার পরেই টাউন সভাপতি কমিটি গঠনের প্রযোগ নেয়, পাশাপাশি নামের তালিকা দলকে পাঠায়। এর পরেই দলের নির্দেশ মতো রবিবার চুঁচুড়ার কামারপাড়ায় কিশোর প্রগতি সংঘের সভাকক্ষে নতুন কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করা হয় সভা করে। এদিন সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব আশিস চক্রবর্তী, পাশাপাশি উপস্থিত ছিলেন শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায় সহ গুটি কয়েক কাউন্সিলর। তবে এদিনের এই সভায় উপস্থিত ছিলেন না চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, টাউনের সহসভাপতি সঞ্জয় পাল সহ বিধায়ক অনুগামী একাধিক কাউন্সিলররা। আজকের এই কর্মসূচিতে বিধায়কের অনুপস্থিতি নতুন কিছু নয়। সম্প্রতি নবনির্বাচিত শহরসভাপতির বিভিন্ন অনুষ্ঠানেই দেখা মিলছে না বিধায়ক অসিত মজুমদারের। রাজনৈতিক মহলের বক্তব্য, বিধায়ক ও শহর সভাপতি এর মধ্যে চলছে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই কারণেই একে অপরের কর্মসূচিতে যোগ দিচ্ছেন না। অনুপস্থিত থাকা একাধিক কাউন্সিলরদের বক্তব্য, শহরের এই নতুন কমিটি গঠনের জন্য তাদের সাথে কোন রকম আলোচনা করা হয়নি। পাশাপাশি তাদেরকে আজকের অনুষ্ঠানে যাওয়ার জন্য কোন আমন্ত্রণও জানানো হয়নি। এ প্রসঙ্গে শহর সভাপতি শ্যামা প্রসাদ মুখার্জি বলেন, সকলকেই জানানো হয়েছিল, তবে জানি না কেন তারা আসেননি, হয়তো তাদের কোন কাজ আছে।
শুনুন, আগামী দিন হয়তো আমাদের মধ্যে হয়তো একটু আধটু দেখুন ইয়ে করে তো লাভ নেই, কাউন্সিলররা আসতে পারেনি, আগামী দিন নিশ্চয়ই তারা সহযোগিতা করবেন, কারণ দলের নির্দেশ কেউ অমান্য করতে পারবে না। আমারও ক্ষমতা নেই, কাউন্সিলরের ক্ষমতা নেই, কারুর ক্ষমতা নেই। দল যে নির্দেশ পাঠাবে সেই নির্দেশ আমাদের বহন করতেই হবে। আর যদি সে তৃণমূলের প্রকৃত সৈনিক হয় তাহলে সে করবে। তাই জানানো হয়েছে, হয়তো কোনো কাজের জন্য আসেনি, জানি না ঠিক, হয়তো কোনো জন্য আসতে পারেনি। সবাইকেই জানানো হয়েছে, জানে না এমন নয়, ফোনের মাধ্যমে সবাইকেই আমরা জানিয়েছি। শুনুন, আমাদের বড় দল, এ দলে হয়তো মতানৈক্য থাকতেই পারে, সেই জন্য হয়তো বড় দলে কেউ হয়তো সন্তুষ্ট হয়েছে, কেউ অসন্তুষ্ট হয়েছে, কেউ ইয়ে হয়েছে, তাতে তো কিছু করার নেই। আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক। আমরা সকলেই আজকে আমাদের বড় ফ্যামিলি হলে কি হয়, ভাই ভাই গন্ডগোল হয় না? ভাই ভাই গন্ডগোল হয়। আমরা আগের দিন সব মিটিয়ে নেবো। যখন দেখবেন নির্বাচনের ডাক দিয়েছে, আমাদের একটা কর্মীকেও দেখবেন না যে বসে আছে, সমস্ত কর্মী ঝাঁপিয়ে পড়েছে।
দেখুন, আপনাদের মুখেই বিষয়টা জানতে পারছি। আমি একটা 30 বছরের কাউন্সিলর, আমি এরকম কানাঘুষো শুনেছি আমাদের মধ্যে প্রায় 22-23 জন কাউন্সিলর এই বিষয়টা জানেই না, তাদের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি, দলের তরফে আমাদের কাছে কোনো নির্দেশ আসেনি। যদি দল কোনো নির্দেশ দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমরা মান্যতা দেব, কিন্তু যেহেতু আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি, আমরা বিষয়টা সম্পর্কে জানি না, আমরাও এই বিষয়টা নিয়ে আমার দলের উচ্চ নেতৃত্বকে অবশ্যই জানাবো। দল যা বলবে তাই হবে।
দত্তগিনি ম্যানশন, সেরা গহনার পীঠস্থান। দত্তগিনি ম্যানশন BSI স্বীকৃত খাঁটি সোনার গহনা এবং রত্ন কিনতে হলে আপনাকে আসতেই হবে দত্তগিনি ম্যানশনে। 187 station road, Bagbazar, Chandannagar. Phone number 6290628717.
TV99 Bangla. TV99 Bangla.